আপনারা দেখছেন News Hooghly, সততা যেখানে আমরা।
মহাশয় আজকের মঞ্চে এসে উপস্থিত হয়েছে। আপনারা ফেরিঘাট বন্ধ আছে।
রাজ্যের মাননীয় মন্ত্রী তপন দাশগুপ্ত এসে উপস্থিত হয়েছেন, তাকে আমরা স্বাগত জানাই।
তপন দাশগুপ্ত এই মুহূর্তে জনজোয়ারে আসছে, মঞ্চে আসছেন তপন দাশগুপ্ত।
মঞ্চে আসতে অনুরোধ করছি। বিধায়ক তপন দাশগুপ্ত এসে উপস্থিত হয়েছেন, মঞ্চে আসতে অনুরোধ করছি।
আমি একটু কথা বলে নেবো পরে। আমি আগে জনজোয়ার যেমনি
আপনারা হাওড়া ব্রিজ হয়ে এগিয়ে চলুন, হাওড়া ব্রিজ হয়ে এগিয়ে চলুন। গঙ্গায় বান এসছে, ফেরি সার্ভিস বন্ধ আছে, সমস্ত ফেরি সার্ভিস বন্ধ আছে।
যেমনি জনগর্জনের সঙ্গে সঙ্গে জনজোয়ার এসে গেছে গঙ্গায় যেমনি জোয়ার এসে গেছে, তেমনি মানুষের হাওড়া ব্রিজ মানুষের তেমনি মানুষের জোয়ার এসে গেছে।
গঙ্গায় বান আসার জন্য এই মুহূর্তে বন্ধ আছে। আপনারা সহকর্মীদের জানাচ্ছি, আপনারা ব্রিগেডের দিকে এগিয়ে যান, হাওড়া ব্রিজ হয়ে।
সেইটাই একদম বারে বারে ঘোষণা করছে, যে ঘোষণা, যে জনজোয়ার সে যেন মোদিকে ফাঁসিয়ে দিতে পারে, সেই বার্তা দিতে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় আজকের এই জনগর্জনের সভা ডাক দিয়েছে।
হাওড়া ব্রিজ ধরে এগিয়ে যান। ফেরিঘাট বন্ধ আছে, গঙ্গায় বান আসার কারণে ফেরিঘাট বন্ধ আছে। গঙ্গায় বান আসার কারণে ফেরিঘাট বন্ধ আছে। আপনারা হাওড়া ব্রিজ ধরে আস্তে আস্তে সবার দিকে এগিয়ে যান। সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মী বন্ধুর কাছে অনুরোধ, গঙ্গায় বান আসার কারণে ফেরিঘাট বন্ধ আছে। আপনারা আস্তে আস্তে দোকানদার নেতৃত্বে পূর্ব বর্ধমান থেকে একটা বিশাল মিছিল এগিয়ে আসছে হাওড়া স্টেশনের দিকে। 2 নম্বর ফেরিঘাট।
পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেসের অভ্যর্থনা মঞ্চ থেকে আপনাদের সাদর অভ্যর্থনা জানাই। আপনারা একেবারে ডান দিকের লেন ধরে চলে যান, 2 নম্বর 3 নম্বর ফেরিঘাট, পূর্ব বর্ধমান জেলার 18 নম্বর ওয়ার্ড।
হ্যাঁ দেখো, মিছিল শুরু হতে আর আধ ঘন্টা বাকি আছে, কিন্তু মানুষের জনজোয়ার অলরেডি লঞ্চ বন্ধ হয়ে গেছে, লঞ্চ বন্ধ হয়ে গেছে নদীতে জোয়ার আসার কারণে। যেমনি নদীতে যেমনি জোয়ার এসেছে, তেমনি মানুষের জোয়ার হাওড়া স্টেশন থেকে এই ক্ল্যাব রোড ধরে আমরা যে ক্যাব রোডে দাঁড়িয়ে আছি, ক্যাব রোডে দাঁড়িয়ে আছি, ব্যানারটা ছেড়ে দিন একটুখানি। হ্যাঁ, ডলিদিকে পেয়ে গেছি। হ্যাঁ ডলিদি, যে গর্জন সভা আজকে মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছে, অতীতে রেকর্ড ভাঙতে চলেছে। আর অলরেডি লঞ্চ বন্ধ, নদীতে জোয়ার, মানুষের জোয়ার, হাওড়া স্টেশন, কি বলবেন?
জনগর্জন হবে আজকে, জনগর্জন হবে, বাংলায় জনগর্জন হবে, বাংলার মানুষরা গর্জন করবে, বাংলার জনগণ গর্জন করবে তাদের অধিকার রক্ষার দাবিতে, 100 দিনের টাকা আদায়ের দাবিতে, কেন্দ্রের বঞ্চনার প্রতিবাদে জনগর্জন হবে, বাংলার মানুষ গর্জে উঠবে।
আর যেই ধন্যবাদ।
আপনারা 2 নম্বর এবং 3 নম্বর লঞ্চ ঘাটের দিকে, আপনারা ফেরিঘাটের দিকে এগিয়ে যান। বন্ধুদেরকে অনুরোধ করব যে রাস্তায় কেউ যানজট করবেন না, প্রত্যেকে সুশৃঙ্খলভাবে আপনারা লঞ্চ ঘাটের দিকে এগিয়ে যান। প্রত্যেক তৃণমূল কংগ্রেস কর্মী বন্ধুকে মজুমদার এবং স্বপন দেবনাথ মহাশয় মঞ্চে আপনাদেরকে স্বাগত জানাচ্ছেন। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও। জয় বাংলা, জয়।
Hello hello hello.
জনবর্জন সভাকে জনবর্জন সভা বলছে আপনাদের বিরোধী দলনেতা, কি বলবে?
ওরা বর্জন হবে, মানে ওরা নিজেরাই নিজেদের বর্জন করে ফেলছে, বিসর্জন হবে।
বিসর্জন হবে।
আজকে যে গর্জন আজকে হবে, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় দেবে।
দেখুন, গর্জনে বাংলার লাখো লাখো মানুষ গ্রাম বাংলা থেকে আসছে, প্রদীপদা গ্রাম থেকে, আমি গ্রাম থেকে দাঁড়িয়ে আছি। আর হাওড়া এরা প্রতি বছর করে, এদের করছে তো আমাদের গ্রামের লোক যারা আসছে, সাধারণ মানুষ তো আজকে এদের বঞ্চনা বিরুদ্ধে তো সাধারণ
এই বঞ্চনার বিরুদ্ধে
আজকে যে গর্জন হবে সেটা কি 42-এ
মানুষ
সচেতন করা এবং যারা
42?
42-এ 42 তো হবে।
রাজ্যের জনসমর্থন নিয়ে যে কজন জনপ্রতিনিধি নির্বাচিত হয়েছিলেন বিজেপি।
বাংলার মানুষ আপনারা দেখে নেবেন আজকে সব সাধারণ মানুষ কীভাবে অংশ নিচ্ছে।
যে সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মী বন্ধুরা ধীরে ধীরে এগিয়ে যান, লঞ্চ দাঁড়িয়ে আছে, ধীরে ধীরে এগিয়ে যান।